নমস্কার বন্ধুরা, নতুন গল্পের আসর চ্যানেল থেকে আমি সুস্মিতা আমার সকল বন্ধুদেরকে বলতে চাই, আমি ভীষণই দুঃখিত। দীর্ঘ অসুস্থতার কারণে নতুন গল্প নিয়ে আসতে আমার বেশ কিছুটা দেরি হয়ে গেল। তবে আমি খুবই আশাবাদী এর পরবর্তীতে ঠিক সময়ে ভিন্ন ভিন্ন স্বাদের অনেক নতুন গল্প আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারব। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, নতুন গল্পের আসর চ্যানেলে আমি সুস্মিতা আজ আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আর আজকের গল্প শ্রীমতী সৌমী মুখোপাধ্যায়ের লেখা বসন্ত রেণু। পাড়ার নাটকে নাম দিয়েছে শৈবাল। আসলে লক্ষ্য ছিল অহনাকে ইমপ্রেস করা, কিন্তু কি গেরো বলুন তো, স্টেজে উঠে সব গুলিয়ে যাচ্ছে যে। ভালোই তো মুখস্থ ছিল, এখন বলতে গিয়ে কেমন খেই হারিয়ে যাচ্ছে। স্টেজে উঠে কোথায় দাঁড়াবে, হাত দুটো নিয়ে ঠিক কী করবে, পাটটা কিভাবে বলবে, সব একেবারে গুলিয়ে গ হয়ে যাচ্ছে। প্রম্পটার শোভনদার সাহায্যে কোনো রকমে ছোট্ট পাটটা এ যাত্রায় উতরে দিল শৈবাল। নাটক শেষ হতেই শৈবাল কেটে পড়ার ধান্দা করছিল, কিন্তু শোভনদা খপ করে ধরে ফেলল শৈবালকে। শৈবাল, একেবারে ডুবিয়ে দিচ্ছিলি তো। নেহাত পৃথা আর অনিমেষ এক্সট্রাঅর্ডিনারি ভালো অ্যাক্টিং করেছে, তাই তোর ছড়ানোটা লোকের অত চোখে পড়েনি। কি যে করিস ভাই শৈবাল। শোভনদার এসব কথাবার্তার মধ্যেই পাশ দিয়ে পৃথা আর অহনা বেরিয়ে গেল। যাওয়ার সময় অহনা একবার তাকালো শৈবালের দিকে, মুচকি হাসলো যেন একটু। ছি, কি লজ্জা! অহনাকে ইমপ্রেস করতে গিয়ে এমন ছড়িয়ে লাট করবে সেটা যদি আগে বুঝতো শৈবাল, তবে এ পথে পাই বাড়াতো না সে। তেতো মনে বাড়ি ফিরল সে। মা অনুষ্ঠান দেখে আগেই বাড়ি ফিরেছে। শৈবালকে ঢুকতে দেখেই মা বলল, নে আয় আয়, দুপুরে তো পাঁঠার মাংসটা খেলি না, এখন খাবি তো। আর পাঁঠার মাংস, শৈবালের নিজেকেই একটা আস্ত পাঁঠা বলে মনে হচ্ছিল। খাওয়ার একটু ইচ্ছে তো ছিলই না, কিন্তু মা ছেলের সংসারে শৈবাল খেতে না বসলে মাও যে কিচ্ছুটি দাঁতে কাটবে না।
খেতে বসে মা ছেলের প্রশংসায় পঞ্চমুখ। বিরক্ত হয়ে শৈবাল বলল, আহ মা, তুমি একটু চুপ করবে কি? এমন কিছু ভালো অভিনয় আমি করিনি মা। মা তো দমে যাওয়ার পাত্রী নয়। তিনি বললেন, অভিনয়েরও তো ব্যাকরণ আমি বুঝি না সবু, কিন্তু ওই তপুই তো বলছিল অফিসের এত কাজের চাপ নিয়ে দোকান বাজার সব সামলে শৈবাল যে স্টেজে উঠেছে মাসিমা, এটাই তো যথেষ্ট। শৈবাল মনে মনে ভাবল, আদৌ তপু এসব বলেছে নাকি মাই তপুর নাম নিয়ে নিজের কথাগুলো বলে যাচ্ছে কে জানে। পরদিন অফিস যাওয়ার সময় দুটো ক্যাব বুকিং ক্যান্সেল করতে অটো ধরবে মনস্থির করে বাড়ি থেকে বেরোলো শৈবাল। কিন্তু ওই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। অটো স্ট্যান্ডে পৌঁছানোর আগেই অহনার সঙ্গে তার দেখা হলো। শৈবাল কিন্তু পাশ কাটিয়ে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু অহনা তাকে আটকে দিল। অফিস যাচ্ছ শৈবালদা? ক্যাবলা হেসে শৈবাল বলল, হ্যাঁ, আর তুমি? আমি ইউনিভার্সিটি যাচ্ছি। গলাটা খাঁকড়ে শৈবাল বলল, কি যেন পড়ছো তুমি? আমি সাইকোলজি নিয়ে পড়ছি। শৈবালের তো মনে হচ্ছে কতক্ষণে সে অহনার সামনে থেকে পালাবে, কিন্তু তার পা দুটো এত ভারী লাগছে নড়তেই পারছে না সে। এরই মধ্যে অহনা বলল, কালকের দিনটা বেশ হৈ হৈ করে ভালোই কাটলো, তাই না শৈবালদা? হুম বলে অহনার দিকে তাকাতেই মুচকি হেসে অহনা বলল, তবে অ্যাক্টিংটা বোধহয় সবার দ্বারা হয় না, তাই না? অপমানটা ঠিক কিভাবে হজম করবে সেটাই ভাবছিল শৈবাল, কিন্তু ঠিক তখনই অহনা আবার বলে উঠল, তবে অভিনয় পারাটা সবসময় অত জরুরিও নয়, এর চেয়ে মন আর মুখের কথা এক হওয়াই কিন্তু অনেক ভালো। যে মনটায় কাল থেকে একটানা লোডশেডিং চলছিল, সেখানে যেন দপ করে হাজার ওয়াটের আলো জ্বলে উঠল। হাসি মুখে শৈবাল বলল, হ্যাঁ তাই বুঝি?
অহনা মুখে ছদ্ম গাম্ভীর্য রেখে বলল, পাঁচটার মধ্যে আমার ক্লাস শেষ হয়ে যাবে, তারপর কোনো ক্যাফেতে যাওয়া যেতে পারে কি? আরে সেটা তো হতেই পারে, কিন্তু তার আগে ফোন নাম্বারটা যদি একটু পাওয়া যেত। অহনা গড়গড় করে নিজের নাম্বারটা বলে দিল। তারপরেই বলল, তুমি এই নাম্বারে একটা কল করো, আমি সেভ করে নেব। কথাটা বলেই চলন্ত বাসে উঠে বসল অহনা। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শৈবাল। জানলার ধারের সিটে বসে হাত নাড়ল অহনা, আর শৈবালের হাত ওঠার আগেই বাসটা হুশ করে বেরিয়ে গেল। ফুরফুরে মেজাজে দীর্ঘ অটোর লাইনে গিয়ে দাঁড়ালো শৈবাল, আর এক্ষুনি সেভ করা নম্বরটায় একটা ফোন করল। ও প্রান্ত থেকে রবি ঠাকুরের গান ভেসে আসছে।
ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
ঠিক তখনই শৈবালের মনে পড়ল, আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, প্রেমের দিবস, ওই ভ্যালেন্টাইন্স ডে। শৈবালের ভীষণ ইচ্ছে করল ও অহনার জন্য এক গুচ্ছ সাদা ফুল নিয়ে যায়। শৈবাল চেয়েছিল ওদের নতুন জীবনের চলার পথটা যেন পবিত্রতার হাত ধরেই শুরু হয়। নমস্কার, আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।